সকালে গরম গরম পরোটা খেতে কার না ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। Welcome to my new video. তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখতেছে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি আটাগুলো সুন্দর করে মানে গুলে নিয়ে এখন মুথে নিয়ে কিছুক্ষণ একটু রেখে দিয়েছিলাম, রেস্ট রাখছিলাম। এরপরে রুটি বানাচ্ছি। আমাদের কিন্তু রুটি বানানোর প্লেটটাও আছে, বাট আমি ইউজ করি নাই, কারণ এই প্লেটে করতে আমার অনেক মজা লাগে, মানে ভালো লাগে, মানে অনেক ইজি ফিল করি বানাতে, রুটিগুলো অনেক গোল হয় আর কি। তো দেখতে পাচ্ছ আমি কত সুন্দর এই প্লেটে রুটি বেলেছি, অনেক প্রায় 8-9টা রুটি কত সুন্দর করে করছি। এরপরে এগুলো এখন আমি তেল দিয়ে একটু ভাজবো পরোটার মতো করে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলতেছে, ফুলছে, অনেক মজা হয়েছিল। এটা আমি সিমাই দিয়ে আর ভুড়ি ভাজি দিয়ে খাইছিলাম, অনেক মজা হয়েছিল। তোমরাও খেয়ে দেখবে, সকালে কিন্তু পরোটা খেতে অনেক মজা লাগে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে আমার পরোটাগুলো, অলরেডি দুটো ভাজা হয়ে গেছে। এই তো হচ্ছে আমি একটার পর একটা ভেজে নিচ্ছি। এখন আমাদের বাসায় সবাই খাবো, আমার পিচ্চি বোন আসছে, ওরেও খাওয়াবো। ওই জন্য সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি আজকে অনেক কাজ করছি, পরোটা বানাইছি। দেখতে পাচ্ছি একটা একটা করে অনেকগুলো আমার পরোটা বানানো হয়ে গেল আর কি। তো এভাবে একটু রুটি ভেজে নিয়ে এরপরে তেল দিলে ওইটা ভালো হয়, আর এটা খেতে মজা লাগে, অনেকটা সুন্দর হয় আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়েছে কিন্তু পরোটাগুলো, পুড়েও নাই আবার কাঁচাও নাই, অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু সুন্দর হয়েছে, একদম পারফেক্ট পরোটা, দেখেই খাইতে ইচ্ছা করতেছে কিন্তু, তাই না? সকাল সকাল বৃষ্টির দিনে এইরকম পরোটার সাথে যদি সিমাই, ডিম ভাজি কিংবা একটু মাংসের তরকারি, ভুড়ি ভাজি এগুলো থাকে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা খাওয়া হয়ে যায়, তাই না?